সাধারণ জনগণ চায় ভালো একটা সরকার আহুক, আমরা কি ওই আওয়ামী লীগ বিএনপি বুঝি না, ভালো একটা সরকার আহুক যে দেশ জানি চালাইতে পারে, মানুষের জানি নিরাপত্তা দিতে পারে, ডাইলের দাম তেলের দাম এটি জানি কমাইতে পারে। এই জন্য দ্রুত নির্বাচনে এই সরকার জানি একটু তাড়াতাড়ি নির্বাচন দেয়। এই অটো উচ্ছেদ করে দেব আর পায়ের গাড়ি বাই করুক। এর আগে পায়ের গাড়ি চালাইছে না, আগে সব ড্রাইভার পায়ের গাড়ি চালাইছে, সবাই মনে করেন যে কর্মজীবী করছে, কেউ কারখানায় কাম করছে, কেউ গার্মেন্টসে কাম করছে, কেউ দেখে যে অটোতে পয়সা বেশি অটো লয়ে বেরিয়ে গেছে গা। অটো গাড়ি মনে করেন যে আপনি মেন রোড উঠে জায়গা, অটো গাড়ি ফেলা উঠে জায়গা, হাত ব্রেক করার সময় মানুষ অ্যাক্সিডেন্ট হয়, ওর গাড়ির কোনো ব্রেক নেই। ওই যখন ব্রেক করে তখন একটা গাড়ির লোক আরেকটা গাড়ি লেগে জায়গা, তখন একটা মানুষের ওই সাইড দেয় না, মানুষ যে রোড পার হইতাছে ওরা সিঙ্গেল দিলে সিঙ্গেলটা মানে না। পায়ের গাড়ি আল্লাহ যদি সিঙ্গেল দেয় সিঙ্গেল মানে, পায়ের গাড়ি আল্লাহ কোনো সময় অবৈধভাবে চালায় না, অগ ওই অটো হইলো অবৈধ, এই অটো উচ্ছেদ করে দেবো আর পায়ের গাড়ি বাই করুক। এর আগে পায়ের গাড়ি চালাইছে না, আগে সব ড্রাইভার পায়ের গাড়ি চালাইছে, সবাই মনে করেন যে কর্মজীবী করছে, কেউ কারখানায় কাম করছে, কেউ গার্মেন্টসে কাম করছে, কেউ দেখে যে অটোতে পয়সা বেশি অটো লয়ে বেরিয়ে গেছে গা।
আচ্ছা, এদের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আপনাদের কি বলার রয়েছে?
এত গেছে অন্তর্বর্তী সরকার এখন পায়ের রিক্সা চালাতে, হ্যাঁ পায়ের রিক্সা চালাইবো, হ্যাঁ অটো চালা বদ্ধ, অটো চালাতে এটা ওই হাতি না আমলের থেকে অটো বদ্ধ করবে, সেই অটো বদ্ধ করতে পারে না, এই অটোওয়ালারা অটো চালাইবি।
আচ্ছা, এই অটো গাড়ি বন্ধ করার নির্দেশ যখন দেয় তখন তো উপচে পড়া আন্দোলন শুরু হয়ে যায়, এইগুলা নিয়ন্ত্রণ করবে কি?
এই নন্দন ইয়া অন্তর্বর্তী সরকার
সে তো সে তো পারতেছে না।
সে তো পারতেছে না, সে এই যে অটো মেন রোডের উপর ধরে নিয়ে বাস একবার জামা চাপা দিয়ে দিব, ওটা মানে ওরা ওর অটো আর কোনো ফেরত পাইব না, অটো একবারে লয়ে যাবো আবার শেষ ঝামেলা, হাওয়া ভেঙ্গা লাইব। মেন রোডে যেখানে মেন রোডে পাবো না, ওরে এরিয়া দিতে হইব, এই সীমানার মধ্যে চালাবে, মেন রোড উঠবা, তোমার অটো বাদ। বর্তমান দেশের পরিস্থিতি একটু মোটামুটি ভালোই আছে, খারাপ কোনো আন্দোলন না, কর্ম তো সবাই করতেছে,
সাধারণ মানুষ বর্তমানে খেয়ে পড়ে কেমন আছে?
সাধারণ মানুষ মোটামুটি ভালো আছে, সুস্থ আছে।